সুন্দরপুর নামের একটি জঙ্গল ছিল। ওই জঙ্গলে সিংহসহ বনের অনেক পশু পাখিরা একসাথে বসবাস করত।
আরে, আমাদের জঙ্গলে কিন্তু খুবই শান্তি রয়েছে। আমরা বনের পশু পাখিরা সবাই একসাথে মিলেঝিলে বসবাস করি, যে কারণে আমাদের জঙ্গলে কোনো সমস্যাই হয় না।
আরে মহারাজ, আপনি তো সঠিক কথা বলেছেন। আমাদের যখন কোনো বিপদ হয়, আমরা তো একসাথে সবাই মিলে সমাধান করি।
এরপর সবাই সবার কাজে চলে যায়। মা হরিণ তার বাচ্চাকে নিয়ে খাবার খেতে থাকে। হঠাৎ করে একটি শব্দ হতে থাকে।
আরে, ওখানে তো দেখছি দুটো নাদুস নুদুস হরিণ, আবার ওর মধ্যে একটি বাচ্চাও রয়েছে। অনেক দিন তো আমি শিকার পাই না, আজ তো আমি এই নতুন জঙ্গলে আসলাম, ওদেরকে তো একটিকে আমার খেতে হবে। হালুম।
এরপর চিতাবাঘটি তাদের পিছনে আসতে থাকে আর এগুলো সব হরিণটি দেখে ফেলে।
আরে মা, তুই তাড়াতাড়ি চল আমার সাথে, দৌড়া দৌড়া চিতাবাঘ।
কিছুক্ষণ দৌড়ানোর পরে বাচ্চা হরিণটি আটকে যায় আর চিতাবাঘটি তাকে ধরে ফেলে। আর মা হরিণটি কাঁদতে কাঁদতে চলে আসে সিংহ মহারাজের কাছে।
আরে সিংহ মহারাজ, আপনি আমাদের রক্ষা করুন সিংহ মহারাজ। ওই আমাদের জঙ্গলেতে একটি চিতাবাঘ রয়েছে, সে তো অনেক হিংস্র, সে আমার বাচ্চাকে ধরে ফেলেছে। আপনি আমার বাচ্চাকে বাঁচান সিংহ মহারাজ।
এরপর সিংহ ছুটতে থাকে, কিন্তু এসে তারা সেখানে হরিণের বাচ্চাটিকে দেখতে পায় না। সেখানে তো শুধু রক্তই ছিল।
হাই হাই হাই, আমার সব কিছু শেষ হয়ে গেল, আমার বাচ্চাকে ওই চিতাবাঘ খেয়ে ফেলেছে।
আরে হরিণ, তুমি অত দুঃখ পেও না। আমি এই বনের রাজা সিংহ, আমি তোমাকে কথা দিলাম, এর প্রতিশোধ আমি নিয়েই ছাড়বো।
আরে সোনা বাচ্চা, তুমি এখন কি খাবে তাড়াতাড়ি আমাকে বলে দাও।
আরে বাবা, আমি তো আজ ভুট্টার দানা খাবো, তুমি আমাকে একটু ভুট্টার দানা এনে দিবে বাবা?
আচ্ছা বাবা, ঠিক আছে, আমি তোমাকে ভুট্টা দানা আনতে যাচ্ছি, এটা এনে দিলেই তুমি সেটা মজা করে খেও।
এরপর কবুতর ভুট্টার দানা আনার জন্য বাইরে চলে যায়, আর এদিকে সেই ভয়ঙ্কর চিতাবাঘটি চলে আসে।
আরে এই তো একটা কবুতরের বাচ্চাকে আমি পেয়ে গেছি। আজ এই কবুতরের বাচ্চাটিকে আমি শিকার করব। ওকে শিকার করলেই আমার পেটের কিছু না কিছু অংশ তো পূর্ণ হবে। হারুম।
এরপর চিতাটি এক লাফে গিয়ে সেই কবুতরের বাচ্চাটিকে ধরে ফেলে, আর এরপর সে কবুতরের বাচ্চাটিকে খেয়ে নেয়। এগুলো দূর থেকে সব কবুতরটি দেখে ফেলে আর খুবই কান্নাকাটি করতে থাকে।
হায় হায় হায়, আমার ওই বাচ্চাটি কই চিতাবাঘ খেয়ে গেল। আমার এত স্বাদের বাচ্চা, আমার বাচ্চা। আমি এক্ষুনি সিংহ মহারাজকে গিয়ে বলছি। আরে সিংহ মহারাজ, আমার বাচ্চাটিকে ওই শয়তান
চিতাবাঘ খেয়ে ফেলেছে। আপনি কিছু করুন সিংহ মহারাজ, আমার এই বাচ্চা মরার প্রতিশোধ আপনাকে নিতেই হবে।
আরে না, এভাবে আর সহ্য করা যায় না। আমার জঙ্গলে একের পর এক এটা কি হচ্ছে? আমাদের জঙ্গলে তো কোনো চিতাবাঘ ছিল না, এই চিতাবাঘটি কোথা থেকে আসলো? আরে বানর, তুই এদিকে শুনে যা।
আরে বলুন মহারাজ, আমি আপনার জন্যে কি করতে পারি?
আরে বানর, তুই এক্ষুনি গিয়ে টুনিকে সংবাদ দে। টুনি একমাত্র বুদ্ধিমান পাখি যে আমার এই বিপদ থেকে সাহায্য করতে পারে।
আচ্ছা সিংহ মহারাজ, আমি এক্ষুনি গিয়ে টুনিকে ডেকে দিচ্ছি।
এরপর বানর সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ হাঁটার পর তার সাথে টুনির দেখা হয়ে যায়। তখন সে টুনিকে বলে,
আরে টুনি, ওই সিংহ মহারাজ তোকে ডেকে পাঠিয়েছে, তুই আজকে দিনের ভিতরে তাড়াতাড়ি গিয়ে সিংহ মহারাজের সাথে দেখা করিস।
আরে বানর ভাই, এত জরুরি তলব কেন? কোনো সমস্যা হয়েছে নাকি? আমাকে একটু বলবে বানর ভাই?
আরে আমি তো সব কিছু জানি না, আমাকে তো সিংহ মহারাজ তোকে খবর দিতে বলল। কোনো সমস্যা না হলে তো তোকে ডাকতে পাঠাবে না। তুই যেন বিলম্ব করিস না টুনি, তুই খুব দ্রুত সিংহ মহারাজের কাছে চলে যা।
আরে বানর ভাই, তুমি কোনো চিন্তা করো না, আমি এক্ষুনি সিংহ মহারাজের কাছে চলে যাচ্ছি।
এরপর টুনি বিলম্ব না করে সিংহ মহারাজের কাছে দ্রুত চলে আসে আর সিংহ মহারাজকে বলে,
আরে মহারাজ, আপনি আমাকে কেন ডেকেছেন? আমাকে বলুন মহারাজ।
আরে টুনি, তুই আগে আমার পাশে এসে বয়, এটা তো জলদি একটা খবর। আমাদের বনে তো নতুন বিপদ এসেছে টুনি, তুই আমার পাশে এসে বস।
আরে মহারাজ, কি হয়েছে আপনি আমাকে বলুন।
আরে টুনি, আমাদের জঙ্গলে তো নতুন একটি বিপদ এসেছে। একটি অচেনা চিতাবাঘ চলে এসেছে। সে প্রথম হরিণের বাচ্চাটিকে খেয়ে ফেলেছে, আর আজ কবুতরের বাচ্চাটিকেও খেয়ে ফেলেছে। আমরা যদি এই বিপদে তাদের পাশে না দাঁড়াই, তাহলে এই বনে থেকে আমাদের কোনো লাভ নেই রে টুনি।
সেটা তো আপনি ঠিক কথা বলেছেন মহারাজ, কিন্তু আমি একটি বুদ্ধি বের করে নি।
কিছুক্ষণ ভাবার পরে টুনি একটি বুদ্ধি পেয়ে যায় আর সিংহ মহারাজকে গিয়ে বলে দেয়।
সাব্বাস টুনি, এই বুদ্ধিতেই কাজ হবে রে টুনি, তুই তো খুবই বুদ্ধিমান।
এরপর টুনি চিতাকে খুঁজতে থাকে আর খুঁজতে খুঁজতে সে দেখে চিতা একটি গাছের কাছে বসে আছে। তখন সে গাছের পাড়ে গিয়ে বসে পড়ে আর টুনি বলতে থাকে,
আরে আমাদের জঙ্গলের ধারে তো একটি নদী রয়েছে, ওই নদীর ওপারে যাওয়ার জন্য একটি পথ হয়ে গেছে, আর ওখানে যে সুন্দর নাদুস নুদুস হরিণের বাচ্চারা ঘুরে বেড়ায়, আমি তাদের সাথে খেলতে যাব।
এগুলো সব নিচ থেকে চিতাবাঘ বসে বসে শুনতে থাকে আর চিতাবাঘ বলে,
আরে বাহ, এই টুনিটা তো আমার কাজকে আরো সহজ করে দিল। আমি এখন ওই টুনিকেই যদি ফলো করি, তাহলেই তো আমার সব কাজ আরো সহজ হয়ে যাবে।
এরপর টুনি উড়তে থাকে আর উড়ে গিয়ে নদীর পাশে দাঁড়িয়ে পড়ে। এদিকে চিতাবাঘ তার পিছু করতে থাকে আর গাছের একটি ঝোপের পাশে দাঁড়িয়ে সবকিছু দেখতে থাকে। এরপর টুনি নদীর উপরে একটি গাছের গুঁড়ির মতো জিনিসের উপরে বসে পড়ে আর বলে,
এ কাঠ ভাই, তুমি আমাকে ওই নদীর পাশে নিয়ে চলো।
এরপর ওই কাঠের গুঁড়িটি টুনিকে নিয়ে নদীর ওপাশে চলে যায় আর টুনি ওপাশে গিয়ে এই কাঠের গুঁড়িটিকে বলে,
এ কাঠ ভাই, তুমি আবার তোমার নিজের জায়গায় চলে যাও।
এরপরে কাঠটি আবার নিজের জায়গায় এসে দাঁড়িয়ে পড়ে। এগুলো দেখে চিতার অনেক ভালো লাগে আর চিতা বলে,
আরে যা, সাব্বাস, আমি তো এবার ওই ধারে গিয়ে ওই হরিণের বাচ্চাগুলোকে সব খেয়েই ফেলবো।
এরপর চিতা আস্তে আস্তে সেই কাঠের গুঁড়ির উপর ওঠে আর কাঠের গুঁড়িকে বলে,
আরে কাঠের গুঁড়ি, তুমি আমাকে এক্ষুনি ওই নদীর পাড়ে নিয়ে যাও।
এরপর কাঠের গুঁড়িটি রওনা দেয় আর নদীর মাঝখানে গিয়ে দাঁড়িয়ে পড়ে।
আরে এই কাঠের গুঁড়িটি আর যাচ্ছে না কেন? এই কাঠের গুঁড়ি, তুমি আমাকে ওই নদীর পাশে নিয়ে যাও।
এরপরে কাঠের গুঁড়িটি নড়তে থাকে, কারণ ওটা কোনো কাঠের গুঁড়ি ছিল না, ওটা তো একটি কুমির ছিল। কুমির সেই চিতাটিকে ফেলে দিয়ে সেখান থেকে চলে যায়।
আরে বাঁচাও, বাঁচাও আমাকে, আমি তো এই পানিতে ডুবে যাচ্ছি। আরে তোকে কে বাঁচাবে? তুই তো আমার বোনের সমস্ত বন্ধুদেরকে খেয়ে ফেলেছিস। তোকে আমি আজ বাঁচাবো না, তুই ওই পানিতেই ডুবে মর।
এরপরে চিতা কিছুক্ষণ চেষ্টা করার পরে সে পানিতে ডুবে মারা যায়।
আরে টুনি, তোকে যে আমি আজ কি বলে ধন্যবাদ দেবো রে টুনি।
আরে সিংহ মহারাজ, আমরা তো এই বনেরই পশু পাখি। আমাদের উচিত অন্যের বিপদে সবাই একতাবদ্ধ হয়ে সেই বিপদের মোকাবেলা করা। আমার প্রিয় ছোট্ট বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।